নতুন বছরের শুরুতেই আমার বাবার গ্রামের বাড়িতে চলে এসেছি। আর গ্রামের বাড়ি মানেই মজার মজার খাবার, আর সেটা যদি হয় শীতে তাহলে তো কথাই হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বাবার বাসায় আসার পরের দিন সকাল সকাল আমার মা আমাকে ঘুম থেকে ডেকে তোলে। সকাল নয়টা থেকে ডাক শুরু করে ফাইনালি আমি এগারোটায় ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে ফ্রেশ হতেই আমাকে পাঠিয়ে দেয় ছাদে গায়ে রোদ লাগানোর জন্য, আর হাতে ধরিয়ে দেয় টাটকা খেজুরের রস আর মুড়ি। রাজশাহীতে অনেক ঠান্ডা, তবে তানোরে অনেক গরম ছিল, মানে সূর্যের তাপে আমি থাকতে পারছিলাম না বসে। এর মধ্যে চলে আসে আমাদের জাইফা বুড়ি, এসে আমাকে একটা ইসলামী গান শোনায় সে। তো তারপরে তার সঙ্গে কথা বলতে বলতে পাশেই চোখ পড়লো আমাদের গাব।